বুঝতে পারলেন না? মহিলা মাজারে যাওয়া হারাম, মাজারে যাবে পুরুষ মানুষ। আর মাজারে একটা ব্যবস্থা হচ্ছে চাদরের ব্যবসা। একটা চাদরকে এক হাজার বার বিক্রি না করতে গেলে এই বেটা হারামখোর মাস্তানদের পেট ভরবে না। একটা আজমির শরীফে এক হারামখোরের মুখেও আপনার দাড়ি নাই, একজন নামাজ পড়ে না, বেনামাজি। আমার আমার আজমিরি খাজার দরবারে ওরা আখড়া করে দিয়েছে। আপনার খাজা খাজা মঈন মিল্লাত বিখ্যাত এক আলিমে দিন ছিলেন, উনি রুহানি শক্তির মাধ্যমে এই ভারতবর্ষে দিন নিয়ে এসেছে, কিন্তু সেখান থেকে সুন্নিয়াতকে বদনাম করা হচ্ছে। আলা হযরতের ফতোয়া রয়েছে, মাজারে চাদর দেওয়া জায়েজ আছে, চাদর দিতে হবে, কিন্তু একটা চাদর যতক্ষণ পর্যন্ত না ফেটে যাবে দ্বিতীয় তৃতীয় চাদর দেওয়া যাবে না। আর একটা বলবো, বলো রাগ করছেন নাকি? এবার তো বলবেন যে মুফতি সাহেব এটা দেওবন্দি है, फतवा लगाते हैं लोग चाय की दुकानों में। बिरादरान मिल्लात इस्लामिया, আল্লাহু আকবার কাবীরা। আমার প্রাণ প্রিয় বাবুরা, আমার ভাইরা, কটা চাদর লাগবে মাজারে? একটা চাদর ছাড়া দ্বিতীয় চাদর দেওয়া, চতুর্থ চাদর দেওয়া চলবে না। কেননা চাদরের উপরে চাদর, চাদরের উপরে চাদর, বছর শেষে ওই চাদরকে নিয়ে ডাক করে বিক্রি করে ওই চাদরকে পাগল আমার মায়েরা ওই চাদরকে কিনে ওই চাদরের টাকাটা যদি গরিবকে দেন বেশি নাকি পাবেন। আমার পুকুরিয়ার লোক বসে আছে বেরাদার, আচ্ছা বলুন তো, মা আমার মিন্নাত মানলেন, আল্লাহ ते अगर मिसको बेटा देगा तो मैं दरगाह में एक खासी देंगे। হ্যাঁ হচ্ছে বলা হচ্ছে বলা হচ্ছে বলা হচ্ছে হচ্ছে ভাইজান, दरगाह में एक ठो एक ठो एक ठो খাসি দেং বলছে বলা, আমি শিখে নিয়েছি। আল্লাহ ते अगर मिसको बेटा देगा तो दरगाह में एक ठो খাসি দেং। আচ্ছা বলো, দরগাহ মে খাসি দেং, আপনি দরগাতে খাসি দিচ্ছেন? হ্যাঁ, পঞ্চাশ টাকার খাল দিয়ে চলে আসলেন, আর এক থালি ভাত দিয়ে চলে আসলেন, আর নিজে পেট ভরে খেয়ে মোচে তাও দিয়ে চলে আসলেন। দেওয়া হলো? এ হলো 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 দেওয়া হলো? আরে হলো বলেন না। ওই দরগাতে না দিয়ে, ওখানে না যে ওই টাকা মসজিদে দান করেন। ফতোয়া যদি দরকার হয় পুকুরিয়াতে আমি থাকছি, এসে ফতোয়া নিয়ে যাবেন। বেরাদারানে মিল্লাত ইসলামিয়া ব্যবসা শুরু করে দিয়েছে সুন্নিয়াতকে, আজকে বদনাম করে দিয়েছে। আল্লাহর রাসূল দিন দিয়েছেন, ইনদা দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে সব চাইতে পছন্দনীয় দিন হচ্ছে দ্বীনুল ইসলাম। কত ভাই লিয়াকাত মাস্টার কই? প্রধান সাহেব নিয়ে আসে আসবে না? লিয়াকাত সাহেব, ও লিয়াকাত সাহেব, মাস্টার সাহেব একটু আসেন না, একটু হাতটা মিলে চলে যান। আমি বেশি নিব না, আমি বেশি নিব না। আমার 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 বাপ একটু হাত মিলিয়ে চলে যান, আমি আলিম মানুষ বলছি আপনাকে, হ্যাঁ হাত মিলিয়ে চলে যান। সুবহানাল্লাহ। তার পাশে একজন আমার প্রিয় মুসাল্লি বসে রয়েছেন, আপনি আসেন আব্বা, হাত মিলে যান, টাকা নিব না, হাত মিলে যান। তার পাশে একজন উমরা হজ করে আসলেন, আমি চিনতে পারছি, আমার প্রিয় মুসাল্লি, সুবহানাল্লাহ, উনিও আছেন, আপনি আসুন একটু হাত মিলিয়ে যান। সুবহানাল্লাহ। আপনার নাম কি?
সাত হাজার সাতশো ছিয়াশি টাকা পারবেন না আব্বা যান? সাত হাজার সাতশো ছিয়াশি। ওরা তো অনেক কিছু বলছে, হ্যাঁ ওরা কম হয়ে যাচ্ছে বলছে। হ্যাঁ সাত হাজার রাগ করলেন না তো, দুঃখ নিলেন না তো? সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত। লিয়াকাত মাস্টার সাহেব সাত হাজার সাতশো ছিয়াশি টাকা। হাজী সাহেব বাপ রাগ করেছেন আব্বা জান? সুবহানাল্লাহ। আমার প্রিয় নামাজি, আমি দাড়ি ছাড়িয়ে দিয়েছিলাম না, সুবহানাল্লাহ, এখনো দাড়িটা দেখেন না, নূর বের হচ্ছে মুখ থেকে। তো সুবহানাল্লাহ, আব্বা জান আপনি যা পারবেন কিছু দিয়ে দেন, এখানে কিছু দিয়ে দেন, দুশো একশো পঞ্চাশ যা পারবেন দিয়ে দেন। সুবহানাল্লাহ। হাজী মানসুর সাহেব উনি উমরা করে আসলেন, সুবহানাল্লাহ, আল্লাহ যেন ওনার উমরা কবুল করেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো আমি কি বলছিলাম, তো এটা কি হচ্ছে, এটা কি ঠিক হচ্ছে? এই যে এগুলো কাজগুলো চলছে ইসলামের মধ্যে, এটা কি আমার দিন, এই দিন কি আমার রাসূল দিয়ে গেছেন? আমি বলছি মাজারে আপনি যান, পুরুষকে পাঠান, বুঝতে পারলেন? পুরুষ মানুষ মাজারে যাবে, মাজারের চার হাত দূরে থেকে দোয়া করবে। মাজারে চুমা দেওয়া নিষেধ রয়েছে সাধারণ মানুষকে, চুমা দিতে যে সাজদা হয়ে যাবে। আল্লাহ বলে দুইটা গুনাহ আমি কখনো ক্ষমা করি না, একটা হচ্ছে আমার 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 স্থানে কাউকে যদি বসাই, মানে খোদাত্বের আসনে আমাকে সাজদা করে কেউ যদি অন্য কাউকে সাজদা করে, এটা হলো শিরিক, এটা আমি কখনো মাফ করব না। দ্বিতীয় হচ্ছে কোন স্ত্রী যদি স্বামীর অবাধ্য হয়, তাহলে একেও আমি মাফ করব না। বেরাদারানে মিল্লাত ইসলামে মা আমার বোনেরা স্বামীর সেবা করবেন। এ স্বামী ভাইয়েরা, আপনারা যারা যাদের যারা সংসার আছে, খবরদার, আপনার যে স্ত্রী আছে না, এ আপনার পায়ের জুতা নয়। আল্লাহ পবিত্র কোরআনে কি বলেছেন সূরাতুল বাকারা, হুন্না লিবাসুন, হ্যাঁ হুন্না লিবাসুন বলে একটা আয়াত এসেছে, মর্দ আওরাত কি লিবাস है আর আওরাত মর্দ কি লিবাস है। বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অতএব আপনি ওই চায়ের আপনি মিষ্টির দোকানে বসে একদম বড় বোল্ডার মিষ্টি খেললেন, আর বউয়ের জন্য মিষ্টির ছিলকাও নিয়ে আসলেন না, নাকি বলেন? ব্রাদার, আপনার বাড়িতে বউ থাকতে মোবাইলে ফোন করে অন্যের সঙ্গে আপনি ভালোবাসা লাগিয়ে দিয়েছেন। আরে দাড়ি পেকে গিয়েছে গো, তারপরেও আপনার বিয়ে করার জন্য লাফাচ্ছে। বলুন না নাউজুবিল্লাহ। হ্যাঁ খারাপ লাগছে, এগুলো হচ্ছে কি হচ্ছে না? এগুলো হচ্ছে সমাজে। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, মা আমার বোনেরা, অনেক মা বোনেরা আমার, ব্রাদার মিল্লাত ইসলামিয়া, এ আমার যুবক ভাইরা, এ আমার বাবুরা, আপনার মেয়েকে আপনি এক লক্ষ টাকা সোনার হার দেবেন। কত? এক লক্ষ টাকার সোনার হার দেন, হীরার হার দেন, মতির হার দেন, কিন্তু এই মোবাইল দিয়েন না। কি দিয়েন না? কি দিয়েন না? কি দিয়েন না? মোবাইল দিবেন না। আপনার বউকে মোবাইল দেবেন না, দরকার নাই মোবাইল দেওয়া। এ মোবাইলের মাধ্যমে আমি কেন এইগুলো দুঃখের কথা বলছি, আমার কাছে যাচ্ছে ফতোয়া, এই জন্য আমি বলছি। আমার প্রাণপ্রিয় বাবুরা, আমার ভাইরা, আপনারা শিক্ষিত মানুষ, আপনারা আকালমান মানুষ, আপনারা আপনারা সব কিছুই বুঝতে পারছেন আমি আপনাদের কি বলতে চাচ্ছি। কাজে যাই হোক, আমার বক্তব্য আমি এখানে ইতি করলাম, সমাপ্ত করলাম। ভাষা ও কথা।